নমস্কার বন্ধুরা, মিষ্টুর আর একটা ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কদিন ধরে মিষ্টুর শর্ট ভিডিও দেখতে পাচ্ছেন, মিষ্টুর ঘাড়ের কাছে এরকম জায়গায় কিছু লাল লাল, সেটা কি হয়েছে আজকে বলবো আজকে। এই দেখুন আপনারা কতটা দেখতে পাচ্ছেন, এরকম একটা হয়েছিল ইনফেকশন। এটা থেকে রস বের হতো এবং এই চামড়াটা, এই জায়গার চামড়াটা ওই ইনফেকশানটার গায়ে আটকে যেত। চামড়াটা আমি কেটে পরিষ্কার করে দিয়েছি। ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবু কী কী ওষুধ দিয়েছেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই। অ্যান্টিবায়োটিক তো দিয়েছেন অবশ্যই, এই যে এই অ্যান্টিবায়োটিক দিয়েছেন, দু পাতা দিয়েছেন, দু পাতা, দুটোকেই খাওয়াতে হবে। আর তার সাথে দিয়েছেন বেটাডাইন। এই বেটাডাইন দিনে তিনবার করে লাগাচ্ছি, ওই জন্যই ওই জায়গাটা লাল হয়ে থাকে। অনেক শুকিয়ে গিয়েছে জায়গাটা, একদম রস বেরোতো আর খুব চুলকাতো। প্রথম এটা শুরু হয়েছিল প্রচণ্ড চুলকানো থেকে, চুলকাতো। তারপরে এখানটায় দেখলাম স্কিনটা সরিয়ে যে এরকম হয়ে গেছে, এরকম হয়ে গেছে। এত যত্ন করি তবুও স্কিন ইনফেকশান মাঝে মাঝেই হতেই থাকে এরকম। আর এটা লাগাচ্ছি, আর এটা লাগাচ্ছি, আর এর সাথে যে শ্যাম্পুটা আপনি আপনারা এখন ইউজ করতে পারেন, আপনাদের সারমেয় যদি এরকম কিছু হয়, মিষ্টুকে আমি এটাই ইউজ করাচ্ছি, এই শ্যাম্পুটা, কেটোক্লোর শ্যাম্পু। এই শ্যাম্পুটা অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল এবং ক্লিনজিং তো অবশ্যই। এই শ্যাম্পুটা ইউজ করাচ্ছি। ওইটা অনেক শুকিয়ে গিয়েছে, আগে প্রচণ্ড চুলকাচ্ছিলো এই জায়গাটা, অনেকটা শুকিয়ে গিয়েছে। এখনও আজকে শ্যাম্পু করিয়ে চান করিয়ে দিলাম, একটু লালচে আছে। এখন আবার ওষুধ দেবো, বেটাডাইন দেবো এবং অ্যান্টিবায়োটিক, এই দুটো আছে, দুটোই খাওয়াতে হবে। আপনাদের যাদের পোষ্য আছে, এই ঘাটা মিষ্টুর আগে কখনো হয়নি, তবে ডাক্তারবাবু বললেন যে এই ঘাটা প্রথমে একটা হয়েছে, আমরা সেটাই আমরা ডাক্তারবাবুকে দেখালাম, এ বেশি হলে মুশকিল, মানে সারা গায়ে এটা ছড়িয়ে পড়তে পারে। মানে আমি একটুখানি হয়েছে একটা, সেইটা আমি ডাক্তারবাবুকে দেখিয়ে সাথে সাথে ওষুধ নিয়ে এসেছি, কারণ এই ছড়িয়ে পড়লে ঘা ভীষণ তাড়াতাড়ি ছড়িয়ে ছড়িয়ে পড়ে, সারা শরীরে ছড়িয়ে পড়ে। এইটা হয়নি মিষ্টুর, অন্য অনেক স্কিন প্রবলেম হয়েছে, এটাই প্রথমবারই হলো। যাই হোক, আজকে স্নান করিয়ে দেওয়ার পরে দেখছি লাল হয়ে রয়েছে, শুকিয়ে গিয়েছে অনেক। যেমন ওখান থেকে রস বের হচ্ছিল, সেটা অনেকটা শুকিয়ে গিয়েছে।
আপনাদের বাড়িতে যাদের সারমেয় আছে তারা যদি ডাক্তার না দেখাতে পারেন, এরকম যদি ঘা হয় দেখবেন জায়গাটা শক্ত হয়ে থাকবে, এই জায়গাটা খুব শক্ত হয়ে থাকবে। আর যদি রস হয় তাহলে বেটাডাইন লাগাবেন, অ্যান্টিবায়োটিক খাওয়াবেন আর এই শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করাবেন। যাদের বাড়ি পোষ্য আছে অবশ্যই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেবেন। আর মিষ্টুকে যদি ভালো লাগে থাকে মিষ্টুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাকে একটা লাইক করে দেবেন। সোনা, এ সোনা, একটুখানি সবাইকে একটুখানি টাটা করে দাও। কী ব্যাপার, সবাইকে একটু বলো, বলো আমাকে কি ভালো লাগছে, বলে দাও সবাইকে। বলো চান করেছি এখন আমার ঘুনু আসছে, তাই তো, তাই তো। যা হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। চলে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। নমস্কার।